মালদা কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মদ সমেত দুজনকে গ্রেফতার করল রেল পুলিশ। ঘটনাটি ঘটেছে ওল্ড মালদা স্টেশনে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে পুরাতন মালদার কোর্ট স্টেশন থেকে কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন যাওয়ার সময় পুরাতন মালদা স্টেশনে ওই দুই বেশ যুবককে একটি হাতে ব্যাগ নিয়ে নামতে দেখা যায়। নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করেন তাদেরকে। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ সেখানকার পুলিশদের। প্রচুর পরিমাণে মদের বোতল রয়েছে। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় সেখানে। জানা গিয়েছে, ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে ঠিক কী উদ্দেশ্যে তারা সেগুলো নিয়ে যাচ্ছিল, সেটা নিয়ে তদন্ত শুরু করেছে জিআরপি। এক টোটো চালক তিনি বলেন, ওই দুই যুবক ট্রেন থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে আমার টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটক করে। আমি তখন বুঝতে পারি না কেন পুলিশ আটকালো। তারপর ওই দুইজন এবং ব্যাগ নিয়ে যায় এবং সেখানে গিয়ে দেখে যে মদের বোতল রয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা ভাড়ার কথা ভেবেই চলে যাচ্ছিলাম। তারপরে পুলিশ আরও গাড়ি আসলো এবং তাদেরকে নিয়ে গেল। জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন, আমরা দুজনকে আটক করেছি, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার করা হয়েছে। এরা ট্রেন থেকে নেমেছিল এবং ওল্ড মালদা স্টেশনে সেই জায়গা থেকে জানা যায় যে এদের বাড়ি বিহারে, বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ছিল বলেই তিনি জানান।
হ্যাঁ,
চার পাঁচটা ব্যাগ আছে, মদ আছে।
কি পরিমাণে আছে স্যার?
এখন ক্যালকুলেশন করতে হবে, এখন বোঝা যাচ্ছে না আর কি। অনেক অনেক ভালো আছে।
কি কোথায় কোথায় থেকে স্যার এনাদেরকে ধরা হলো?
এটা লোকাল ট্রেন থেকে নেমেছিল আর কি।
এখানে কি কি উদ্দেশ্য স্যার, কি মনে হচ্ছে?
এটা সম্ভবত বিহার যাচ্ছিল আর কি, বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল।
হ্যাঁ, এদের এদের বাড়ি কোথায় স্যার? কিছু বিহারে।
বাড়ি বিহার।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে স্যার?
এখন আমাদের মালদা টাউন জিআরপি আছে।
এখানে কিছুক্ষণ আগে কাঠিয়ার প্যাসেঞ্জারে প্রচুর পরিমাণে মদ পাওয়া গেছে। তো তারপরে দেখলাম কিছুক্ষণ পর জিআরপি, মালদা জিআরপি আসলো। হ্যাঁ, ওদেরকে ধরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। এখান থেকে মদগুলোর সঙ্গে সব কিছু নিয়ে গেছে।
ছিল
ভালো পরিমাণে, প্রায় 10-12টা ব্যাগ ছিল।
কোথায়?
তাদের বাড়ি বিহার, পাটনা। তারা হয়তো বিহারে তো মদ বন্ধ আছে, এখন এখান থেকে নিয়ে যাচ্ছিলো হয়তো বিক্রি টিক্রি করার জন্য।
তারা
না, তার আগে তো আমরা বুঝতে পারি না, আমাদের স্টেশনে ঘোরাঘুরি করছিলাম, তো দেখতে পেলাম এখানে। ব্যাস এতটুকুটাই। ওরা আসলো।
কখনকার ঘটনা এটা?
এটা হবে প্রায় সাড়ে নয় মনে হয়। হ্যাঁ, 7টা।
আপনার নাম?
হ্যাঁ, দিলীপ পাসওয়ান।
हाँ।
पटना जिला।
क्यों लेके जा रहे थे?
पीने उने के लिए सर।
हाँ?
पीने उने के लिए सर।
ये तो इलीगल है, पता है ना?
हाँ सर।
क्या नाम है आपका?
पुष्प कुमार सर।
দেবাশিস দের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা 6টা থেকে, 6টার সময় যে গাড়িটা আসে, সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদেরকে জিজ্ঞাসা, আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? আমরা যে হ্যাঁ যাবে, 200 টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়। তারপরে মালদা থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে যায়।
প্রথমে সে তারা বুঝতে পারেননি, আপনারা বুঝতে
না, আমরা কিছু বুঝতে পারিনি, যেহেতু ব্যাগের ভিতরে ছিল।
আচ্ছা।
তার জন্য আমরা বুঝতে পারিনি।
এখন কি হলো?
এখন নিয়ে গেল অফিসাররা এসে।
কি কি ভাষায় তারা কথা বলছে?
হিন্দি ভাষায় কথা বলছিল।
কোন জায়গা?
সম্ভবত বিহারেই বাড়ি হবে।
বিহারে বাড়ি তো।
বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছিল নিয়ে যাচ্ছিল মালদা থেকে, কারণ বিহারে মদ হচ্ছিল পাওয়া যায় না, তার জন্যই ও এখান থেকে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিক্রম ঘোষ।